সাতশো কুড়ি টাকায় এক ব্যক্তি কুড়ি ডজন ডিম কিনেছিল। যদি ব্যক্তিটি কুড়ি পার্সেন্ট লাভ পেতে চায় তবে প্রতিটি ডিমের বিক্রয় মূল্য কত টাকা হবে? তোমরা নিশ্চয়ই সকলেই জানো এক ডজন বলতে আমরা বারোটি বুঝি। তো কোশ্চেন এখানে কুড়ি ডজন বলেছে, সেক্ষেত্রে এক ডজন সমান যদি বারোটি হয় তাহলে এই কুড়ি ডজন সমান কুড়ির সাথে বারো গুণ করলে দুশো চল্লিশটি। তাহলে কোশ্চেন অনুযায়ী সাতশো কুড়ি টাকা এক ব্যক্তি কুড়ি ডজন মানে দুশো চল্লিশটি ডিম কিনেছিল। তাহলে এই কুড়ি ডজন মানে দুশো চল্লিশটি ডিমের ক্রয় মূল্য যদি সাতশো কুড়ি টাকা হয়, একটি ডিমের ক্রয় মূল্য হবে এই সাতশো কুড়ি বাই এই দুশো চল্লিশ টাকা। ওপর নিচে যদি শূন্য শূন্য কাটি, চব্বিশ দিয়ে বাহাত্তরকে কাটলে কত হবে? তিন হবে, যেহেতু চব্বিশ তিনে গুণ করলে বাহাত্তর, মানে একটি ডিমের ক্রয় মূল্য হচ্ছে তিন টাকা। আচ্ছা, এবার কোশ্চেন এখানে কি জানতে চাই, যদি ব্যক্তিটি কুড়ি পার্সেন্ট লাভ পেতে চায় তবে প্রতিটি ডিমের বিক্রয় মূল্য কত হবে? প্রতিটি ডিম মানে একটি ডিম, তো একটি ডিমের বিক্রয় মূল্য কত টাকা হবে এটাই কোশ্চেনে জানতে চেয়েছে। সেক্ষেত্রে এই বিক্রয় মূল্য বার করতে হলে অবশ্যই ক্রয় মূল্য জানতে হবে, যেটা কোশ্চেন থেকে আমরা পেয়ে গেছি কত? তিন টাকা। তো এই তিনকে লিখবো, এরপর গুণ দিয়ে কুড়ি পার্সেন্ট লাভে যেহেতু বলেছে তাই একশোর সাথে কুড়ি যোগ করে একশো কুড়ি পার্সেন্ট মানে একশো কুড়ি বাই একশো লিখবো। এটা করলেই বিক্রয় মূল্য আমরা পেয়ে যাবো। যদি এখানে কুড়ি পার্সেন্ট ক্ষতি হতো তাহলে কিন্তু একশো থেকে কুড়ি বিয়োগ করে আশি পার্সেন্ট মানে আশি বাই একশো লিখতাম, ঠিক আছে? তিন গুণ আশি বাই একশো হতো। তো যাই হোক, কোশ্চেনে কুড়ি পার্সেন্ট লাভ বলেছে বলে ক্রয় মূল্যটা আমি লিখেছি তিন টাকা গুণ কুড়ি পার্সেন্ট লাভ মানে একশো কুড়ি পার্সেন্ট মানে একশো কুড়ি বাই একশো লিখেছি। এবার দেখো উপরে আমি যদি গুণ করি তিনবার গুণ করলে ছত্রিশ, তার সাথে শূন্য মানে তিনশো ষাট, অর্থাৎ একশো কুড়ির সাথে তিন গুণ করলে কত? তিনশো ষাট হচ্ছে উপরে, নিচে থাকছে কত? একশো। এবার একশো দিয়ে তিনশো ষাটকে ভাগ করার দরকার নেই, তিনশো ষাট উপরে যেটা আছে ওটাকেই লেখো। নিচে একের পর যতগুলো শূন্য ততগুলো ডিজিটের আগে দশমিক, একের পর যেহেতু দুটো শূন্য আছে তাই দুটো ডিজিট মানে শূন্য আর ছয়ের আগে এখানে দশমিক হবে। তো এই একটি ডিমের বিক্রয় মূল্য হয়েছে তিন দশমিক ছয় শূন্য টাকা বা তিন টাকা ষাট পয়সা। অপশান সি সঠিক উত্তর হবে।